হ্যালো গাইস, আমি নয়ন আছি সাথে। আর দারাজ থেকে একটি পণ্য অর্ডার দিয়েছিলাম হেডফোনের, আমার ছোট্ট একটি ভাগিনা আছে তার জন্য। প্রায় সপ্তাহখানেক আগে অর্ডার দিয়েছিলাম দারাজ থেকে সেই পণ্যটি হাতে পেলাম আজ। আর চলুন প্যাকেট খোলা যাক। একটা সাদা কাগজ দিয়েছে দারাজ, সব কিছু ওয়ারেন্টি গ্যারান্টি লেখা আছে এখানে। আর এই সেই পণ্য হেডফোন একটা অর্ডার দিয়েছিলাম, ছোটোখাটো একটু হেডফোন। আমার ভাগিনা ছোটো, তাই এই পণ্যটি অর্ডার দিয়েছিলাম। খুব ভালো, সাউন্ড কোয়ালিটি খুবই ভালো, খুবই সুন্দর। খুব সুন্দর করে প্যাকেটিং করে দিয়েছে। আর যে এনেছিল সে খুব আন্তরিকতার সাথে পণ্যটি দিয়েছে বা ক্যারিং করেছে। ধন্যবাদ দারাজকে এত সুন্দরভাবে একটি পণ্য দেওয়ার জন্য। এই সেই পণ্য। এই হেডফোনটি অর্ডার দিয়েছিলাম আমি দারাজ থেকে ভাগিনার জন্য। খুবই ভালো, সাউন্ড কোয়ালিটি খুবই ভালো, খুব সুন্দর। সাথে একটি চার্জার পিনও দিয়েছে, ব্লুটুথ।